الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافي المذنبين. الصلاة والسلام عليك يا سيدي سيدي يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. ببركات بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم لا سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা। আর একটু মহব্বত নিয়ে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। যেতে যদি চৌড়ে আসে নবীজির রোজায় মদিনায়, প্রাণ ভরিয়া পড়ো দরুদ হয়ে নবীর দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মানুষ কই যায় রে দুনিয়া চারিয়া, মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। ওরে যেই বাড়ির লাগিয়া তুমি করলা মারামারি, মামলা মুকদ্দমায় তুমি কোয়াইলা যে করি। একদিন তোমায় যাইতে হবে মানুষ, একদিন তোমায় যাইতে হবে সব কিছু ছাড়িয়া। মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। লা ইলাহা লা লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা হক লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী বিনে পাই নাই। ওই নবীকে পাইতে হইলে ওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন বাবাজিরা আমার, বন্ধুরা আমার, চক্ষুটা বন্ধ করে দিয়ে আপন আপন কলবের দিকে মুতাওয়াজ্জিহ হইয়া আমরা একটু সময় আল্লাহ পাকের জিকির করি। আল্লাহ পাকের জিকির করলে কেমন লাভ হয়, ফায়দা হয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। সূরা বাকারার 152 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি আল্লাহকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। ও আমার বন্ধুরা, বাবাজিরা গো, মানুষ যখন দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করে, প্রত্যেকটা মানুষের, নারী বলেন পুরুষ বলেন, বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা কালব আছে, একটা গোশতের টুকরা আছে। মানুষ যখন জন্মগ্রহণ করে ওই গোশতের টুকরাটা আয়নার মতন পরিষ্কার থাকে, দুধের মতন সাদা থাকে। মানুষ যখন সাবালক হয়ে যায়, আল্লাহর নাফরমানিতে যখন লিপ্ত হয়ে যায়, মানুষ যখন শয়তানের ধোকায় পইরা একটা অন্যায় করে, একটা অপরাধ করে, ওই সাদা গোশতের টুকরার মধ্যে পরিষ্কার কলবটার মধ্যে টিক্কার মতন একটা কালো দাগ পড়ে যায়। এইভাবে পড়তে পড়তে এই সাদা কলবটা এক সময় একদম পাতিলের নিচের তলার মতন একদম কালো আবরণ হয়ে যায়। দুনিয়ার কাপড় কিংবা গায়ের মধ্যে যদি ময়লা জমে গো, ওই ময়লাটা সাবান কিংবা পানি দ্বারা পরিষ্কার করা সম্ভব হয়, কিন্তু মানব দেহে ময়লা লাগলে পৃথিবীর কোনো মেডিসিন নাই যেই মেডিসিন দ্বারা আমার আপনার কলবটা পরিষ্কার করবে। তবে একটা মেডিসিন আছে, ওই মেডিসিনটা হলো মাওলা পাকের ইসমে জাতের জিকির। বান্দা যখন আল্লাহ আল্লাহ বইলা কলবের মধ্যে ধাক্কা দেয়, বান্দার যত ধরনের ময়লা আছে আস্তে আস্তে ওই ময়লাগুলা পরিষ্কার হয়ে যায়। দেখবেন শুকনা গাছে যদি ঝাঁকুনি দেওয়া হয়, পাতাগুলা যেমনি ভাবে জইরা জইরা পড়ে, ঠিক তদ্রূপ ভাবে বান্দা যখন আল্লাহ আল্লাহ বইলা কলবের মধ্যে ধাক্কা দেয়, তখন তার অন্তরের যত ময়লা ছিল সবগুলা ধীরে ধীরে পরিষ্কার হয়। আমরা সবাই আল্লাহ পাকের জিকির করতে চাই কি চাই না? আসুন বাবাজি আমার চক্ষুটা বন্ধ করে দিয়া আমরা একটু ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ, ডাকি বারে বারে গো আল্লাহ, ডাকি বারে বারে, ও মাবুদ আমি গুনাহগারে। আল্লাহ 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 আল্লাহ, ডাকি বারে বারে গো আল্লাহ, ডাকি বারে বারে, ও মাবুদ আমি গুনাহগারে। আল্লাহ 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 আল্লাহ। আজরাইল যেদিন পাঠাইবা আমার দুয়ারে, আল্লাহ আমার দুয়ারে, নিজ গুণে দেখাইও নূর নবীকে স্বপ্নে। ও মাবুদ ডাকি বারে বারে। আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী ছাড়া বান্ধব কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে করিতে খুশি নবীর প্রেমে হব দাসী, আল কোরআনে ঘোষণা দেই তারাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহ আল্লাহ নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবীর আশিক যারা, চাই না তারা সোনা গহনা, তাকে তারা মাতোয়ারা, তাকে তারা মাতোয়ারা, কখন হবে রওয়ানা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনায়। আল্লাহ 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 আল্লাহ। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনায়। আল্লাহ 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 আল্লাহ। ডাকলে নিজ রাইব পরাণ না দে, একলে নয়নে রে মাওলা, করো মাওলা জাগালয় তোমার মনে।
আল্লাহ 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 আল্লাহ। কত গুনাহ করছি মাওলা আইসা এ সংসারে, সকল গুনাহ ক্ষমা করো তোমার হাবিবের খাতিরে গো মাওলা। আল্লাহ আল্লাহ করো মাওলা চাহলো তোমার মনে। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, আপনি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। কত কষ্ট করলেন নবী উহুদের ময়দান, মাশাআল্লাহ আল্লাহ। কত কষ্ট করলেন নবী উহুদের ময়দান, দন্ত মুবারক করলো শহীদ কাফের বেঈমান। ও নবীজি আপনি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। তুমি আদি তুমি অন্ত, তুমি মোদের জান, তুমি আদি তুমি অন্ত, তুমি মোদের জান। খোদার কাছে পাক যে তোমার, খোদার কাছে পাক যে তোমার পবিত্র জবান। ও নবীজি আপনি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি আপনি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা যা কইরাছি মাফ কইরা দেও তুমি গো আল্লাহ।
যত রঙের রূপ ও রং দিয়া আমি আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুনা আছি আমি গো, তুমি অন্তর জামি। আল্লাহ আল্লাহ কোরআনে শুনা আছি আমি গো, তুমি অন্তর জামি। আল্লাহ আল্লাহ তোমার মতো কে আর আছে, আর তো ও নাই তো জানি গো আল্লাহ। যত রঙের রূপ ও রং দিয়া আমি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। দয়াল নবী, মায়ার নবী, কোথায় রইলেন ঘুমায়া, দেখা দেন গো নূরের নবী একবার আসিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব স্বপ্নে আসিয়া। ও নবীজি নবী, আপনি বিনে কে আর আছে মরণ কালে দিয়ে নিদেকা গুনাহগার জানিয়া দেখা দেন গো নূরের নবী অদম জানিয়া। সবাই বলে মারহাবা। উপস্থিত পশ্চিম স্থানঘাট গাউসিয়া দরবার শরীফের ব্যবস্থাপনায় মরহুম আলহাজ মোহাম্মদ আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব উপলক্ষে ও আমাদের এলাকার সকল মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় ষষ্ঠ বার্ষিক বিশ্ব উরসে আউলিয়া তথা আন্তর্জাতিক সুন্নি সম্মেলনের মুআজ্জাজ মুহতারাম যিনি সভাপতিত্ব করবেন আমাদের অত্র এলাকার গৌরব বিশিষ্ট ইসলাম চিন্তাবিদ পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত মুজাহিদ আহলে সুন্নাত আল্লামা আলহাজ মোহাম্মদ আলী নওয়াজ আল কাদেরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া হুজুর শারীরিকভাবে অসুস্থ আছেন। আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ যেন
তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
রোমান আহমেদ চৌধুরী সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে উপস্থিত হয়েছেন সুদূর হবিগঞ্জ থেকে আগত হবিগঞ্জ খাদ্য গুদাম রুট জামে মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা রোমান আহমেদ চৌধুরী সাহেব হুজুরকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন ঐতিহ্যবাহী হবিগঞ্জ থেকে আগত হযরত মাওলানা রোমান রেজা চৌধুরী সাহেব। তো আমি আপনাদের এলাকার সন্তান, তো আমি এতটুকুই বলবো, হয়তো আজকে অনেকে ভাবতেছেন যে আলহাজ মোহাম্মদ আলী নওয়াজ আল কাদেরী সাহেব উনি তো আমাদের এলাকার সন্তান, যদিও আমাদের অনেকেরই পরিচিত, কিন্তু তিনি আমাদের এলাকার সুনাম বয়ে শুধু আমাদের এলাকার জন্য গর্ব নয়, তথা সুন্নিয়তের একজন সৈনিক এবং আশেকে রাসূল। আমরা সবাই ওনাকে সম্মান করতে হবে, ইজ্জত দিতে হবে। আমরা যদি ওনাকে সম্মান না দেই, বাহিরের মানুষ যদি সম্মান দেয় উনিকে আর মানুষের চিনবে? যদি আমরা নিজেরা না সম্মান দেই, আগে আমরা নিজেদেরা ওনাকে সম্মান দিতে হবে, ইজ্জত দিতে হবে এবং ওনার সংস্পর্শে থাকতে হবে। আজকে দেখা যায় আমরা যারা কোরআন হাদিসের ধারে কাছেও নাই, ওই সমস্ত মানুষদেরকে আমরা মাথায় তুলে রাখি, কিন্তু যিনি কোরআন হাদিস পরিপূর্ণভাবে জানে এবং আল্লাহর পথ কিভাবে পাইতে হয় ওই পথটা যিনি সঠিকভাবে শিখাইবে, উনার সংস্পর্শে আমরা আসতে চাই না, উনার সাথে আমরা মিশতে চাই না, উনার সাথে আমরা বসতে চাই না। উনি যদি কোনো একটা ভালো কাজের আঞ্জাম দেয়, ওই কাজের মধ্যে আমরা আসতে চাই না, বরঞ্চ আড়াল থেকে এটা বাধা দেওয়ার চেষ্টা করি। আমরা এই সমস্ত কাজের মধ্যে না থেকে বরঞ্চ উনাকে সাপোর্ট করব, টাকা দিয়া, পয়সা দিয়া, সাহায্য করে কিংবা উপস্থিত দিয়া আমরা যেভাবে পারি ওইভাবে আমরা এই মাহফিলটা এই জমিনের মধ্যে, এই এলাকার মধ্যে আমরা যতদিন আমরা নিজেরা বেঁচে থাকবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জমিনের মধ্যে এই গাউসিয়া দরবার শরীফটা যেন কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম থাকে। সবাই বলেন আমিন। আর আমরা বিভিন্ন জায়গার মধ্যে কত টাকা, কত পয়সা, কত আপদে বিপদে আমরা খরচ করি তার কোনো হিসাব নাই। আর ভালো কাজে টাকা খরচ করতে দেখা যায় আমরা ফোন মুসরামুসরি করি, কোমর মুসরামুসরি করি। আমরা এই সমস্ত কাজ করব না, বরঞ্চ আমরা ভালো কাজে আমরা নিজে থেকে আমরা টাকা পয়সা ব্যয় করার চেষ্টা করব। তো আমি আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে এখানেই বিদায় নিচ্ছি। যেহেতু মেহমান চলে আসছেন, মেহমানকে ইজ্জত দেওয়া মেজবানের দায়িত্ব। তো আমি এলাকার সন্তান হিসাবে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।